আমাদের মন্ত্রী, মাঝখানেরটা চেয়ারম্যান, লাস্টেরটা এমপি।
মন্ত্রী, চেয়ারম্যান,
600 কেজির কাছাকাছি, এটার আস্কিং হচ্ছে 3,65,000 টাকা।
হ্যাঁ, চেয়ারম্যান,
চেয়ারম্যান ইন্ডিয়ান রাগাসার।
হ্যাঁ, মাশাল্লাহ, একেবারে মন ভরে যাচ্ছে। মোটামুটি দেখা যায় তো নাকি? আরে এইবার দেখেন,
আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 70 ইঞ্চি হাইটের অস্ট্রাল 7,20,000 টাকা আস্কিং। কিন্তু সব জায়গায় কত, আপনি তো গয়ালের প্রতিবেদন অনেক করছেন, 2,20,000 টাকা চাচ্ছি। 450 কেজির একটা গয়াল, যাদের বাজেট ধরেন 85-90 হাজার থেকে শুরু করে 1,60-70 হাজার টাকা পর্যন্ত, তাদেরকে আমি গরু দিতে পারবো, বেস্ট প্রাইসে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আমি তিনটা ডেমো হিসেবে দেখাইলাম।
হ্যাঁ,
আমার কাছে 30টার উপর বলদ আছে,
বলো তো, এই যে দেখেন,
অরিজিনাল ইন্ডিয়ান গির, বাংলা গির না।
জি
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব 5,65,000 টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরু কোন খামারি কেমন প্রস্তুত করেছে এটা দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি। আজকে আমরা চলে এসেছি ফেনী মহিপাল সার্কিট হাউজের পাশে G&K agro ফার্মে। এই ফার্মে প্রতি বছর বেশ সুঠাম দেহের বড় বড় গরু তৈরি করেন। পাশাপাশি বিশেষ করে এই বলদ গরু, ফাইটার, এ ধরনের এক্সক্লুসিভ কিছু কালেকশন কিন্তু এই ফার্মে থাকে। আজকেও আমরা ঘুরবো, এবছর কেমন তাদের কালেকশন রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরবো, পাশাপাশি কেমন দামে বেচাকেনা করতে চায় সেই বিষয়টা কিন্তু জানানোর চেষ্টা করব। তবে আরেকটু বলতে চাই দর্শক, এই যে চমৎকার একটা পরিবেশে এই খামারের অবস্থান, এই যে গাছে গাছে ফল, আম ধরেছে, পুকুরে মাছ, খোলামেলা পরিবেশ, একটা গ্রামীণ পরিবেশ বলতে গেলে। আপনারা যারা গরু ক্রয় করতে চান বা কোরবানি গরু দেখতে চান তারা এখানে সরাসরি আসবেন, এসে দেখে শুনে তারপর আপনার সিদ্ধান্ত নেবেন। আসুন। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন রিপন ভাই? ওয়ালাইকুম আসসালাম।
ভাই খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। যে সুন্দর আম ধরছে বাগানে, বেশ আম আছে না?
জি জি জি, আম শুধু আম না, বাইরের দেশের নারিকেল, তারপর মালটা, কমলা, তারপর হচ্ছে ব্ল্যাকবেরি, অনেক ফল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফলে ফুলে পরিপূর্ণ আপনার ফার্ম।
আমরা জি জি পেয়ারা, হ্যাঁ হ্যাঁ, গরু তো মাশাআল্লাহ প্রায় আমাদের 150-র উপর গরু আছে বর্তমানে।
গরু আছে তো? আচ্ছা আচ্ছা, এবার মানে কোরবানির জন্য মোটামুটি 150-র মতো গরু প্রস্তুত করেছেন।
না না, আমাদের কোরবানি আগামী সিজন মিলে দেশে, এবার আমরা কোরবানির জন্য 90টা করছি, 90টা।
আচ্ছা, এর মধ্যে কি কি জাতের গরুগুলো রেখেছেন?
সব মানে ধরেন বলদ আছে, ব্রাহ্মা ক্রস আছে, অস্ট্রাল আছে, ছোট ভুট্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে সব রেঞ্জের গরু আছে, 85,000 থেকে শুরু করে 10 লাখ টাকা পর্যন্ত।
মানে সব জাতের গরুগুলো আছে। হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম। চলেন একটু দেখি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে তো ভাই মন ভরে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর পাকড়া গরু, বেশ নাদুস নুদুস, মাশাল্লাহ, বাহ, সত্যি চমৎকার চমৎকার ভাই।
জি ভাইয়া,
ভাই এটা কি জাতের গরু?
এগুলো হচ্ছে শাহিওয়াল ক্রস।
সাহিওয়াল, বেশ উচ্চতা এবং লম্বাও খুব।
উচ্চতা এবং আমাদের আলহামদুলিল্লাহ বড় গরু, আমাদের 20টা বড় গরু আপনি আসার আগেই বিক্রি হয়ে গেছে এবং বাংলাদেশে বেস্ট প্রাইসে বড় গরু দিচ্ছি, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি প্রতিবেদন করার পরে তো সেই প্রাইস থাকবে তো?
এই জন্য হ্যাঁ ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি, এখন পর্যন্ত যারা আসছে আমার বড় গরু কিনতে, তারা আমার এখান থেকে ফেরত যায়নি।
হ্যাঁ
আমি বড় গরুই করি এবং বড় গরু বাংলাদেশে মানে বেস্ট প্রাইস হচ্ছে জি এন্ড কে এগ্রো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। চতুর্দিকে একেবারে খোলামেলা, পুকুরে আবার মাছ, এদিকে গাছ, সব কিছু মিলিয়ে আপনি একটা খামার বাড়ি তৈরি করেছেন।
জি জি,
কতদিন আগে আপনাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল?
আমাদের এই ফার্ম আজকে 5 বছর।
আচ্ছা,
আসলে গরুর প্রতি একটা ভালোবাসা সব সময় ছিল।
হ্যাঁ,
আমি বাসার নিচেও গরু পালতাম, এজন্য সবাই পাগলও বলছে অনেক সময়।
জি,
আমার বাসার যারা ভাড়াটিয়া আছে, এমন আছে কোরবানির গরু বাসার গ্যারেজে 3 মাস পালছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর থেকে এই ফার্ম শখের জায়গা থেকে, এখনও শখের জায়গা থেকে, কারণ কমার্শিয়ালি ফার্ম করা আসলে কতটুকু সফল হওয়া যায় এটা তো আপনি জানেনই, কিন্তু এখন কমার্শিয়ালি আছে, আমরা কমার্শিয়াল আছে, মিল্কিং আছে, আমাদের প্রায় 60-70টা গাভী আছে, মানে বাচ্চা মিলে প্রতিদিন 250-300 লিটার দুধ হয়, আর ফ্যাটেনিং ফার্ম আর কি।
হ্যাঁ, না এখন তো কমার্শিয়ালি করছেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, একটা বিগ সাইজের গরু ভাই। এটা কি জাতের গরু, এত লম্বা কেন?
এটা হইছে ভাইয়া বলদ গরু।
আচ্ছা,
এটা আমাদের আসলে বাচ্চা কেনা ছিল, এটা বাচ্চা আসলে ব্রাহ্মা গরুকে বলদ করে ফেলছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা পালতেছি, আরো পালবো এই আর কি।
হ্যাঁ,
আমাদের খুব আদরের গরুর নাম ফ্যালকন।
ফ্যালকন, বাহ, ফ্যালকন।
জি,
আচ্ছা, এই গরুগুলোকে আপনারা কি খাওয়ান মূলত?
খাবার হচ্ছে ন্যাচারাল, সবাই যা খাওয়ায় আমরাও তা খাই, কাঁচা ঘাস আর 3-4টা দানাদার, ভুসি ভুট্টা, এইগুলো আসলে ফার্ম সবাই যারা আসলে এত বড় ইনভেস্টমেন্টে যায় তারা কিন্তু খাবারের ব্যাপারে কোনো মানে নয়ছয় করে না।
আচ্ছা, এই, হ্যাঁ, আচ্ছা,
বাজারে যে খাবারগুলো পাওয়া যায় ওগুলোই আর আমরা ভাঙিয়ে এনে, আমরা যেহেতু গরু বেশি আমাদের লার্জ স্কেলে কেনা হয়, ভাঙানোর মেশিন আছে, ভাঙাই আমরা দিচ্ছি।
হ্যাঁ, সবাই যেটা খাওয়ায় ওই, হুম হুম। আচ্ছা, এই যে ছোট ছোট একটু সাইজের গরু দেখছি, আপনি বলছিলেন যে 80, 90, 1 লাখেরও গরু পাওয়া যায়, আছে তো?
জি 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 জি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমার আসলে সব আমি সবসময় বড় গরু পালি, এখনো পালতেছি, কিন্তু এবার আমার কাছে ছোট, যাদের বাজেট ধরেন 85-90 হাজার থেকে শুরু করে 1,60-70 হাজার টাকা পর্যন্ত, তাদেরকে আমি গরু দিতে পারবো।
অনেকে তো বলে আপনি শুধু বড় বড় গরু পালন করেন। জি, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমি মনে করি মানে বেস্ট প্রাইসে দিতে পারবো।
বাহ, ফেনীতে কি এটার হোম ডেলিভারির বিষয়টা কি হবে?
ফেনীতে আসলে পৌঁছায় দেওয়া হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু আলোচনা শুরুই হয়ে গেল বেচা কেনার, তো আমরা বড় গরুগুলো একটু বের করে একটু দরদাম করতে পারবো?
জি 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 হ্যাঁ চলেন চলেন, হ্যাঁ চলেন, শিওর অবশ্যই।
হ্যাঁ চলেন। মাশাল্লাহ, একেবারে মন ভরে যাচ্ছে এত বিগ সাইজের বড় একটি অস্ট্রাল দেখে। ভাই এটা কোথায় ছিল ভাই?
এটা ভাইয়া আপনার হয়তো মনে নাই, এটা আপনি লাস্ট 2 বছর আগেও যখন আমার ফার্মে এসেছিলেন তখনও দেখছেন, তখন ছোট ছিল।
জি হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ এখন হাইট প্রায় 70-এর কাছাকাছি, 70 ইঞ্চি হাইট।
আচ্ছা 70 ইঞ্চি। আচ্ছা, আর বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে ভাইয়া 4 দাঁত। বাংলাদেশে হয়তো এর থেকে ওজনে বেশি অস্ট্রাল আছে, কিন্তু এত হাইটের অস্ট্রাল খুব রেয়ার।
হ্যাঁ, বাহ,
69-70 inch it's a tough thing, মানে অস্ট্রাল গরুর ক্ষেত্রে হাইটের ব্যাপারে।
হ্যাঁ জি,
আর গরুটা আলহামদুলিল্লাহ ওয়েট কিন্তু ভাইয়া 1020-30 কেজি, ঈদ পর্যন্ত হয়তো আর কিছু বাড়বে, কিন্তু এই হাইটের অস্ট্রালের কিন্তু ভাইয়া মেইন ইয়েটাই হচ্ছে হাইট।
আচ্ছা,
আমি মনে করি যে ভাইয়া ভেরি রেয়ার।
এটার কোনো নাম রেখেছেন?
এর নাম হচ্ছে নাইক, নাইক, নাইক।
নাইক।
আল্লাহ,
মানে আপনি নামগুলো পান কোথায়?
না এটার সাথে নাইকে আমার এক ভাইয়া আছে, ছোট ভাই অনিম, ও নামটা দিছে, বলে যে এটার সাথে নাইক নামটা যায়।
হ্যাঁ
প্রথম থেকে আনা 2 বছর ধরে পালতেছি, তখন থেকে নাইক নাইক।
হ্যাঁ, এই নামই আছে, ভবিষ্যতে চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই।
না না ভাইয়া,
আচ্ছা বলেন, ঈদ পর্যন্ত সব মিলিয়ে আপনাদের এটা চাওয়া কেমন কি?
দেখেন ভাই, আমি সবসময় বড় গরু কম দাম, এবং আমি ফেনীতে প্রতি বছর এতগুলা বড় গরু আমি করি, 50টা, যদি 80টা গরু পারি 50টা গরুই আমার সব বড় গরু।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
কারণ আমার এখান থেকে কখনো আলহামদুলিল্লাহ কোনো হাটে নেওয়া লাগে নাই, কিছু লাগে নাই, এখান থেকে বিক্রি হয়েছে।
হুম,
আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 70 ইঞ্চি হাইটের অস্ট্রাল 7,20,000 টাকা আস্কিং। আমি এমনভাবে দাম চাই যে সীমিত আলোচনা থাকে, মানে উপর নিচ বেশি হয় না, 20,000 টাকা।
7 লাখ 20, আর একটু কমিয়ে হয় না?
একটু ভাইয়া ফোন করলে কাস্টমারকে ভাইয়া আসলে একটু অনার তো করতেই হয়,
মোটামুটি কি 7-এর আশেপাশে?
সাথে মানে একটু মানে আমি হইলে আমার কথা হয়েছে আমি শখে গরু পালি আর গরুর কস্টিং উঠলেই দেই, এটা অ্যাটলিস্ট আপনি জানেন।
হ্যাঁ, আসেন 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 আসেন, একটু হাত বুলান তো দেখি।
আলহামদুলিল্লাহ।
আহ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আমরা হাত দিয়ে উপরে তারপর ধরতে হচ্ছে। আমি আবার তো যাই হোক, এইটা আপনারা নিতে পারবেন 7 লক্ষ 7 লাখ 20।
আস্কিং 7,20,000 টাকা।
ওকে ঠিক আছে ভাই, আমি একটু গরুর পিছনে যাচ্ছি, আমাকে দেখা যায় কিনা সেটা একটু দেখেন। মোটামুটি দেখা যায় তো নাকি? আরে এইবার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা সুঠাম দেহের একেবারেই কি বলবো আমাদের সামনে হাজির। ভাই এটা কি জাতের গরু বলবো?
এটা ভাইয়া আমাদের সাইওয়াল সাথে ক্রস আর কি, আবার আপনি ব্রাহ্মাও বলতে পারেন ক্রস সাথে, কারণ আপনি দেখেন একটা গরুর পা কি পরিমাণ মোটা হইতে পারে, জাস্ট দেখেন, এবং মানে সুপারির মতো, মানে হ্যাঁ
ক্রস আছে হালকা। জি হ্যাঁ হ্যাঁ, একেবারে মানে মহিষের পায়ের মতো সে মোটা, যেটাকে বলা হয় যে আসলে ব্রাহ্মার পায়ের, আপনি ঠিকই বলেছেন, পায়ের গঠন দেখে এরকম মনে হচ্ছে।
জি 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 জি।
আর বেশ লম্বাই। এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ওজন আছে ভাই 830 কেজি, হাইট আছে 62 ইঞ্চি, 4 দাঁত, এবং আমার খামারের সেরা গরু এটা
আচ্ছা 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 আচ্ছা, ওজন 830 কেজি।
830 কেজি। জি ভাই, ঈদ পর্যন্ত আসলে হয়তো 10 কেজি বাড়তে পারে, বা এটাই আর কি, 10-15 কেজি বাড়তে পারে ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত আশা করা যায়? আচ্ছা, তো বলেন ঈদ পর্যন্ত কেমন কি চিন্তা করছেন?
ভাই বেশি দাম চাই না, এই টাইপের গরু 63 হাইট, এই গেট আপ, এই পা, এই পা যদি কোনো খামারি দেখে, মানে এ তো ওয়েট আছে, ওয়েট ছাড়া ফ্রেমই হিসেবে গরুকে কিনে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর যে মাথাটা বলেন, পুরো মাথাটা কিন্তু আবার শাহিওয়ালের মাথা পাইছে, ঝুলও আছে।
জি জি জি,
ঈদ পর্যন্ত ভাই বেশি চাবো না, 6,30,000 টাকা আজকে, 6,30,000।
6,30,000। আর একটু কমবে না?
একটু কমবে, ফোন দিলে একটু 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 সীমিত ভাই, মানে 600 থাকতে হবে।
এখন একটু কমিয়ে বলা যায় না? 600।
হ্যাঁ 600।
আচ্ছা ঠিক আছে, 600। মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা সুঠাম দেহের গরু, এটার বৈশিষ্ট্য আপনি বলেন ভাই একটু।
এটা ভাইয়া গির এবং অরিজিনাল ইন্ডিয়ান গির, বাংলা গির না, টিয়া মাথা, 61 হাইট, 700 প্লাস ওয়েট।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বাহ।
এবং এই এখন যা গিরগুলো আছে বাংলাদেশে দেশে জন্ম নেয়, ওগুলার কোয়ালিটি মাথা এরকম হয় না।
তাহলে ঈদ পর্যন্ত কেমন কি আশা করছেন?
ঈদ পর্যন্ত ভাইয়া বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব 5,65,000 টাকা।
হ্যাঁ, 5 লাখ।
61 হাইটের গরু, 700 প্লাস, এটার ক্যাটাগরি আলাদা, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
হাইট হচ্ছে গরু, আমাদের যারা গরু বুঝে, যারা বড় গরু কিনে তারা জানে হাইট ম্যাটার, বিশাল ম্যাটার।
হ্যাঁ
আমার এখানে 60 ইঞ্চির হাইটের নিচে কোনো গরু খুব কম আছে।
নাই, জি
আমি হাইট ছাড়া কখনো গরু কিনি না।
আচ্ছা, হাইট কম হলে কেনেন না।
হ্যাঁ না, আমি হাইট ছাড়া কিনবো না গরু।
আচ্ছা, তাহলে কত? 5 লাখ।
65,000 টাকা আজকে, আর একটু কমিয়ে 5,65,000, 500-র উপরে যেতে হবে।
আর একটু কমিয়ে দেন, 500-র উপরে যেতে হবে।
হ্যাঁ 500-র উপরে যেতে হবে। আর তবুও আসলে অনেক দিন পোষা, তবুও লসই হবে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা শুক্রিয়া। দেখেন চুজটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, বিগ সাইজ, সরাসরি দেখে নিয়ে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে চোখে লাগার মতো গরু, বাংলা লিঙ্ক নাকি?
জি ভাই, হাসা গরুটা এবং ফাইটার বুলগুলোর মধ্যে স্প্যানিশ শিং যেটা হয় আর কি, ফুল হাসা, একদম পুরা বাংলা লিঙ্ক প্রিন্ট, মানে খুব রেয়ার।
হাসা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
59-এর মতো হাইট আছে, 720 কেজি, ওয়ান পিস, আস্কিং 5,20,000 টাকা, 720 কেজি লাইভ ওয়েট, একদম আস্কিং 5,20,000, অনার করব।
একবারে বলে দিলেন। হ্যাঁ
59 হাইট, 720 ওয়েট, আরও বাড়বে এবং এক পিস ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত।
হ্যাঁ, একেবারে ঈদ পর্যন্ত সব খরচ সহ। ওকে ওকে, ঠিক আছে দর্শক, এক বাক্যে বলেছেন। সত্যি যে গরুটাই দেখছি মন ভরে যাচ্ছে। ভাই এটা সম্পর্কে বলেন একটু।
এটা আমাদের আদর করে রাখা নাম জমজম। আপনাকে আগেই বলছি 60-এর নিচে গরু খুব কম পালি।
জমজম।
62 হাইট, 720 কেজি লাইভ ওয়েট, আস্কিং 5,25,000 টাকা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
জি জি, আর একটু কমিয়ে বলেন ভাই, কমিয়ে বলেন।
মানে আমি খুব সীমিতর মধ্যে রাখি, আর একটু কমবে ফোন দিলে, কিন্তু 62 হাইট আছে, সাইওয়াল ক্রস, পাও দেখেন, এবং 720 কেজি লাইভ ওয়েটে গরু একটু কমাবো, 5,25,000 আস্কিং, একটু কমবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু শর্টকাট করে দ্রুত অনেকগুলো গরু দেখাতে চাই।
জি জি,
মাশাআল্লাহ, তিনটি গরু কিন্তু ডিসপ্লেতে আছে। এবার তিনটার কোন পাশ থেকে শুরু করব?
ইনশাল্লাহ প্রথম থেকে বাদিক থেকে স্টার্ট করি আমরা।
জি,
আমাদের মন্ত্রী, মাঝখানেরটা চেয়ারম্যান, লাস্টেরটা এমপি।
মন্ত্রী, চেয়ারম্যান, মন্ত্রী, চেয়ারম্যান, এমপি, আর কোনো পদ বাকি থাকলো না।
জি ভাইয়া, না না না, আর একটা আছে সমন্বয়ক, ইনশাল্লাহ আর একটা কিনবো। আল্লাহ, জি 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 ভাইয়া।
উপদেষ্টা ভবিষ্যতে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা বলেন মন্ত্রী।
এগুলা হচ্ছে ভাইয়া মন্ত্রী ইন্ডিয়ান, সবগুলা ইন্ডিয়ান, এগুলা দুইটা ফাইটার, আর এটা হচ্ছে এগুলো দুইটা রাগাসার, আর এটা হচ্ছে ইন্ডিয়ান বলদ যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলদ। জি,
59 করে হাইট আছে, 59 হাইট এটার, 620 কেজি লাইভ ওয়েট, এটার আস্কিং হয়েছে 4,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও 600 কেজির কাছাকাছি, এটার আস্কিং হয়েছে 3,65,000 টাকা।
হ্যাঁ, চেয়ারম্যান, চেয়ারম্যান হচ্ছে 3,65,000, এমপি।
চেয়ারম্যান 65,000। আর এমপি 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 হচ্ছে আপনার 630 কেজি লাইভ ওয়েট, এটার আস্কিং হচ্ছে আমাদের 3,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ইন্ডিয়ান রাগাসার, এগুলো এখন খুব কম ঢুকছে, মানে খুব কম, আগে অনেক পাওয়া যাইতো, এখন কোনো গরু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি প্রতিবারই 10টা গরু রাখি ইন্ডিয়ান ফাইটার, এবার পাই নাই, এই জন্য 3টা গরু পাইছি, 3টা গরুই রাখছি, তবু ঐতিহ্যটা ধরে রাখছি জিএনকে।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আপনারা নিতে পারবেন মন্ত্রী, এমপি ও চেয়ারম্যান নাকি?
জি ভাইয়া, জি জি জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে সুঠাম দেহের বিশাল সাইজের উচ্চতার বলদ, তিনটাই বলদ, লাল সাদা লাল, মানে সাদা লাল যে যেটা নিতে চাইবে পাবে।
জি ভাই, আমার কাছে এগুলো আমি 3টা বের করে দেখাচ্ছি, এগুলো সবচেয়ে হেভি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে 30টার উপর বলদ আছে, 20টা আমরা বিক্রি করছি আরও।
জি,
তো আমার কাছে যাদের অনেক বড় বলদ প্রয়োজন, আবার যাদের মাঝারি বলদ প্রয়োজন, সবাই আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে সব রেঞ্জের এরকম বিশাল বিশাল আরও আছে।
আচ্ছা, হ্যাঁ
আবার কেউ কারো বাজেট যদি বলদ কোরবানি দিবে মিডিয়াম বাজেট, আমার কাছে অনেকগুলা প্রায় 25টার উপরে বলদ আছে আরও।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হবে?
ওজন এগুলা ভাইয়া 700 কেজির উপরে, বলদগুলো আসলে একটু স্কেলে ওয়েট কম হয়, তো তাই এগুলা মানে ধরেন 700 কেজির মধ্যে আছে।
হ্যাঁ, মধ্যে আছে।
জি জি জি, এক একটা একদম এগুলো আলোচনা সাপেক্ষে আমি 3টা ডেমো হিসেবে দেখাইলাম।
এক একটার দাম তো এক এক রকম হবে। হ্যাঁ,
আমার কাছে 30টার উপর বলদ আছে এবং দেশ সেরা বলদ আছে, আর মাঝারি রেঞ্জের মানে যাদের ভাঙা বলদ লাগবে সেগুলো আছে, সেগুলো আছে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, তারাও পাবে বিগ সাইজের বলদ। এই যে দেখেন, আহ এটা তো ভাই শাহিওয়ালের মতোই মনে হচ্ছে একেবারে।
জি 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 জি, বল কিন্তু বলদ গরু ভাইয়া, ঠিক আছে।
বলদ বলদ বলদ। মাশাআল্লাহ, এবার দুটো গরু কিন্তু সামনে এনেছি, দেখতেই পাচ্ছেন, একটা লাল একটা কালা। যদি একটু বলি ভাই, লালডা না কালাডা?
দুইটাই সুন্দর মাশাআল্লাহ।
জি,
এখন এটা হচ্ছে খামারে আজকে 1.5 বছর।
কালোটা।
হ্যাঁ, এটা বাচ্চা, একদম বাচ্চা কিনছিলাম, এটা ব্রাহ্মা ক্রস, ক্রস ব্রাহ্মণ বাচ্চা হিসেবে কিনছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন 550 কেজি লাইভ ওয়েট। আমরা 3,10,000 টাকা চাচ্ছি, খুব সীমিত আলোচনা করা যাবে, ঠিক আছে।
আচ্ছা। আর ওই যে লালটা?
ওইটা আমাদের খামারে পালা গরু জুলফিকার, 700-র কাছাকাছি ওয়েট।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের অনেক আবেগ, এটা আমরা ব্যবসা হিসেবে দেখি নাই, অনেক দাম পাইছি আগে, কিন্তু এই গরুটা আমাদের শুরু থেকে যারা আমাদের ফার্মে আসে সবসময় দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গরুটা 700 প্লাস ওয়েট আছে, কিন্তু নাভি টাভি দেখেন কি সুন্দর, মানে টোটাল কোয়ালিটি বলতে যা বোঝানো যায় আর কি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের খামার আজকে অনেকদিন, এটা 700 প্লাস, এটা আলোচনা সাপেক্ষে ভাই দাম।
জি, হ্যাঁ। এটা বলতে চাচ্ছেন না?
না না না, এটা বলতে পারছি এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, অনেকগুলো বললাম কিন্তু এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, জুলফিকার, চমৎকার নাম, 700 প্লাস, আপনারা দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন, এই তো চলেন।
জুলফিকার। হুম হুম, জি ঠিক আছে। আচ্ছা,
মাশাআল্লাহ, এতক্ষণ গরু দেখছিলাম, এবার কি গয়াল দেখছি।
জি ভাইয়া, জি ভাইয়া।
অনেকেই বলে বন গরু নাকি? আপনাদের এই চট্টগ্রাম বা পার্বত্য চট্টগ্রাম বান্দরবন এলাকায় একে কি বলে জানেন?
গব।
হ্যাঁ, গব।
হুম,
আর একটা দেখি যে বাইসন,
বাইসন হচ্ছে মনে হয় এটার ইংরেজি নাম।
না এর ইংরেজি নাম হচ্ছে বস ফ্রন্টালিস, বৈজ্ঞানিক নাম যেটা।
আচ্ছা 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 আচ্ছা।
আর বাইসন হচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বান্দরবন এদিকে বলে বাইসন, গয়াল বা গব বা বন গরু নামে মনে হয়, বন গরু এভাবেও বলে।
আমাদের দেশে আসলে গয়াল হিসেবে বা আমার অঞ্চলে গব হিসেবে চিনে, বন গরু জি।
আচ্ছা
তবে এইটা ভাই আমার কাছে আজকে 1 বছর পালা, ঈদের 4-5 দিন পরেই কিনছিলাম, গত কোরবানির ঈদে।
আচ্ছা আচ্ছা,
অনেক ছোট কিনছিলাম বাচ্চা, মাশাল্লাহ এখন 450 কেজি লাইভ ওয়েট হয়েছে এই গরু, ফিটিং হয়ে গেছে পুরো গরু।
শুক্রিয়া। ফিটিং হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে।
জি জি জি,
এটা গয়াল হলেও অনেকটা গরুর আকৃতির মতোই মনে হচ্ছে।
গরুর একটা যে ফিটিং হয়েছে এবং মানে গরুটা খুব মোটা হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, তো এটা ঈদ পর্যন্ত কেমন কি আপনাদের চাওয়া?
এখন গয়াল হইলেই তো সবাই দাম বেশি, ওইরকম চাবো না, গরুটা কিনছিলামই কমে, এই জন্য লাইভ ওয়েট 450 কেজির একটা গয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ,
সব জায়গায় কত, আপনি তো গয়ালের প্রতিবেদন অনেক করছেন, 2,20,000 টাকা চাচ্ছি, 450 কেজি, 2,20,000, আলোচনার সুযোগ আছে।
2,20,000। বাহ, এটা ভালো লাগছে ভাই। গয়াল মানে অনেক কিছু, ঠিকই আছে। তো সেখানে ভাই যেটা বললো 2,20,000।
2,20,000,
ওকে, আমার মনে হয় চট্টগ্রামের মানুষ তো গয়াল বেশি পছন্দ করে।
450 কেজি লাইভ ওয়েট আছে, 450 কেজি।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, বিদায় নেই আজকে গরু।
না, অনেক কষ্ট করছেন রিপন ভাই, ইনশাল্লাহ গত 3 বছর দেখা হচ্ছে, ইনশাল্লাহ যাতে সবসময় দেখা হয়।
জি জি <laughs> জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা।
দর্শক, আজকে ফেনীর এই খামারে ছিলাম, গয়াল দেখলাম, সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুগুলো দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি গরুগুলো কীভাবে লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছি। আপনারা যারা কোরবানির জন্য গরু সংগ্রহ করতে চান, যারা আশেপাশে আছেন দেখবেন, এছাড়াও ভিডিওতে দেখে আলাপ আলোচনা করে আপনারা নিয়ে নিতে পারবেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।